শুভ দুপুর বন্ধুরা, আজ চলে এসেছি আপনাদের সঙ্গে একটা নিরামিষই আলুর দমের রেসিপি শেয়ার করব। এটা আপনারা রুটি, লুচি বা ফ্রাইড রাইসের সঙ্গেও বানিয়ে খেতে পারেন। যেদিন আপনারা নিরামিষই খাবেন সেদিন এইভাবে একবার আলুর দমটা ট্রাই করবেন, সত্যি বলছি খেতে দারুণ হবে। আর আমিও বানিয়েছিলাম, খেতে অপূর্ব হয়েছিল। প্রথমে আলুগুলো জলের মধ্যে দু টুকরো করে সেদ্ধ করে নিয়েছি, বড় বড় করেই কেটেছিলাম আমি আলুর দমটা। সেদ্ধ করে তুলে নিয়ে কড়াইয়ে এবার তেল দিচ্ছি। তেলের মধ্যে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু লাল লাল হলে দিয়ে দিলাম আদা বাটা, টমেটো বাটা, আর দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে সমস্ত মশলা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালো করে কষানোর পরে এতে দিচ্ছি 2 চামচ মতো ফেটানো টক দই। টক দইটা দিয়ে আবারও মশলা খুব ভালোভাবে কষাবো। খুব ভালো করে কষিয়ে মশলা দিয়ে যখন তেল ছেড়ে যাবে তখন সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা আলুটা দেওয়ার পরে মশলার সঙ্গে খুব ভালো করে কষাতে হবে। যেহেতু আলুটা সেদ্ধ করে নেওয়া, তার জন্য আমি সমস্ত মশলা তেলের মধ্যে কষে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে গুঁড়ো। এই 1 চামচের মতো জিরে গুঁড়ো দিচ্ছি। জিরে গুঁড়োটা দেওয়ার পরে দিচ্ছি কিছুটা ধনে পাতা। উপর থেকে ধনে পাতা কুচি দেওয়ার পরে দিয়ে দিলাম জল। যেহেতু সেদ্ধ করে রাখা আলু তাই জলের পরিমাণটা একটু কম করেই দিয়েছি, বেশি দিইনি। 5 মিনিট মতো রান্না করার পরে এতে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষই আলুর দম। এবার আমার আলুর দমটা রেডি হয়ে গেছে। দেখুন, উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো গরম মশলা দিতে পারেন, কিন্তু আমি এখানে গোটা ব্যবহার করেছি। গোটাটা আগের থেকে শিল নোড়ায় বেটে নিয়েছিলাম। দেখুন একদম আলুর দম রেডি হয়ে গেছে। আপনারা এটা ভাত, রুটি, লুচি বা ফ্রাইড রাইস যার সঙ্গেই খান না, খেতে কিন্তু অপূর্ব হবে। একবার আপনারা এইভাবে ট্রাই করবেন। আজকের আলুর দমটা কিন্তু আমরা লুচির সঙ্গে খেয়েছিলাম, সত্যি বলছি খেতে অপূর্ব হয়েছিল। যেহেতু আজকে বৃহস্পতিবার নিরামিষই, তাই আমরা লুচির সঙ্গেই আলুর দমটা খেয়েছি। কেমন হয়েছে রান্না, ভিডিও কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন, আর সবাই পাশে থাকবেন। হয়ে গেছে।